দিদি ভাইটার যে অবস্থা, আমি ভিডিও দেখছি, যখনই দেখি উনি কান্নাকাটি করে, খুব কষ্ট হয় আমার দেখে। আসলে ওনার স্বামী তো, হ্যাঁ, স্বামীটা চলে গেল, ওনার কী পরিস্থিতি হবে, উনি বাঁচবে কীভাবে, কীভাবে তার ছেলেটাকে মানুষ করবে। ছেলেটা এইটে পড়ে আমি দেখলাম। হ্যাঁ, তো আপনাদের একটু প্লিজ সহযোগিতা চাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর ওনার পাশে একটু এসে দাঁড়ান। ওনার
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলায় কাজকর্ম রেগুলার যেরকম করি ওরকম করে মানে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন রেডি করে রেখে এই যে আমি এখন শাড়ি পরেছি, ডিউটিতে যাব। আর এদিকে তোমাদের দাদাভাই ওই যে শুয়ে আছে, ওই যে এখনও শুয়ে আছে ওখানে। আজকে তোমাদের দাদাভাইয়ের ব্লাড নিতে আসবে, কারণ কালকে যেহেতু ডাক্তার দেখানো, আজকে ব্লাড পরীক্ষা করতে হবে। অনেকগুলোই টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট, সেগুলো আজকের মধ্যে কমপ্লিট করতে হবে। অবশ্য আজকে সকালে ব্লাডটা নিলে রাত্রের রিপোর্টটা আমি পেয়ে যাব। আমাদের বাড়ির পাশের ছেলেটা মানে ওই ল্যাব থেকে পরীক্ষা করে নিয়ে আসে, ওই জন্য একদিন আগের থেকে পরীক্ষাগুলো করাই। তো কখন আসে কি জানি, আমি তো বাড়ি থাকবো না, আমি তো বেরিয়ে যাব ডিউটিতে। এখন কখন আসবে তা কি জানি, সেটাই ও শাশুড়ি আছে দেখবে, আর কি করবো, আমাকে তো যেতেই হবে ডিউটিতে। কল্যাণী এমস থেকে বই দিয়েছিল এটা, তো এই ব্লাড টেস্ট আছে এখানে, অনেক রকম ব্লাড টেস্ট আছে। এই যে এই সমস্ত ব্লাড টেস্টগুলো করতে হবে। তো বইটা এখানে রেখে যাচ্ছি, কি কি ব্লাড টেস্ট করতে হবে আমি তো বেশ ভালো জানি না, যে ছেলেটা পরীক্ষা করবে সে অবশ্যই জানে। তো এখানে থাক বইটা, তারপর খুঁজে নেবে। আর এই তোমাদের দাদা উঠে গেছে এখন, শরীরের দিকে একদম তাকানোই যায় না, অবস্থা হয়েছে। গেঞ্জি গায়ে দাও, ওই দেখো গেঞ্জি আছে, গেঞ্জি আছে, ওই যে গেঞ্জিটা গায়ে দাও। ঠিক আছে আমি আস না, তুমি ওঠো, আসতে ডালিয়া করলাম, ওটা খেয়ে নিও। কাজ থেকে বাড়িতে আসলাম, তো এসে দেখি যে তোমাদের দাদা ভাই শুয়ে আছে। তো তুমি কেমন আছো এখন? কেমন আর থাকবো, ওই তো আসো, আর কি জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করতে আর ইচ্ছা করে না। তো সকালে ডালিয়া করলাম খেলে, আর ব্লাড তো নিয়ে গেছে মনে হয়, ব্লাড নিয়ে নেওয়ার কথা ছিল তো আজকে। ও এই তো নিচে ব্লাড, তাই তো আমি তো পাগল হয়ে গেছি। অনেকখানি ব্লাড নিচে
নিয়েছে মোটামুটি।
তার যত রিপোর্ট মানে করতে দিয়েছিল সব রিপোর্ট, সব রকম ব্লাড টেস্ট করবে তো নাকি? যে কটা ব্লাড টেস্ট দিছিল আর কি।
না না, আমি একটা বারণ করে দিয়েছি, সেটা এভাবে 7-8 হাজার টাকা দাম।
কি ওই ব্লাড টেস্টের? সে কি?
তো আমি বলছি এতটা দরকার নেই আপাতত, এমনি আর অন্য যেগুলো সেগুলো 800 টাকা নিছে, সেটা 800 টাকা। আর যেটা ওই 7-8 হাজার টাকা বললো, আমি বলছি এটা আপাতত বন্ধ থাক, তারপর ডাক্তাররা আবার কী বলে। না, অত টাকা দিয়ে হয় নাকি, অত 7-8 হাজার টাকা।
তো এত দামি টেস্ট দিল ব্লাড টেস্ট, তাই বললো নেপু।
হুম।
তা ওটা তাহলে আর হলো না?
না, ওটা মানা করে দিচ্ছি।
তোমাদের দাদাভাইয়ের আজকে ব্লাড নিয়ে গেছে, তো একটা ব্লাড টেস্ট নাকি করতে পারিনি, ওটার দাম অনেকটা বেশি, 7-8 হাজার টাকা দাম পড়বে, তো সেই কারণে ওই ব্লাড টেস্টটা করতে পারিনি। আর নর্মাল যে ব্লাড টেস্টগুলো ওইগুলো নাকি করতে দিয়েছে, তাই বললো, বাড়িতে এসে আমি শুনলাম আর কি। তো কি করব আর এখন এই মুহূর্তে মানে ব্লাড টেস্ট আর করতেও পারছি না। ওটা ডাক্তারের সঙ্গে যে আলোচনা করি, যদি ইমার্জেন্সি করতে বলে তখন নয় দেখা যাবে। এত টাকা ব্লাড টেস্ট করা এখন এই মুহূর্তে আমি পারবো না, যেটা সত্য কথাই। তো ওটা ক্যান্সেল হয়ে গেল আর কি। ডাক্তারের কাছে যাই, যা বলে দেখা যাবে তারপর। সব সময় তো আর পয়সায় পেরে উঠি না, যেটা সত্যি কথাই। আমি একটা মেয়ে আর কত পারবো বলো, কত পারবো? আমিও এখন ফেল হয়ে গেছি এরকম বলতে গেলে। আর কালকে ব্লগ ছাড়তে পারিনি, তার একটা কারণ আছে। কারণটা হলো এই যে কালকে আমি আনতে গেছিলাম ছেলেকে বনগাঁ স্টেশনে, তো মা দিয়ে গেছিলো, ওখান থেকে নিয়ে আসছি। কিন্তু বাড়িতে এসে এত শরীর খারাপ হয়েছিল আমার, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, তখন আর কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, ওই জন্য আর ভ্লগও কালকে ছাড়তে পারিনি। এই যে বাবু এখন বাড়িতে চলে আসছে, তাই তো? ওকে ছাড়া আমরা কেউ থাকতে পারি না, আমাদের খুব কষ্ট হয়, কি করব বলো। ভীষণ, ও তো আসতেই চায় না, মামা বাড়িতে থাকতে পছন্দ করে, কিন্তু আমরা তো পারি না থাকতে। তো আবার টিউশনি এখানে আছে, টিউশনি পড়তে হবে। এবার এই মানে এখানে যখন ভর্তি করেছি, এবার তো পড়াশোনা, তারপর স্কুল তো এখানেই করতে হবে। তারপর সামনের বছর দেখবো, দেখি যদি মামা বাড়িতে ভর্তি করাতে পারি তো ওখানে ভর্তি করিয়ে দেবো। এই বছরটা আপাতত এখানেই পড়ুক, আর কি করব। তো সকালে আজকে এত মাথা যন্ত্রণা করছে কালকে রাত থেকে, তো সকালবেলা কাজে যাওয়ার সময় একটা ঔষধ খেয়ে তারপর আমি আজকে কাজ করতে গেছিলাম, মানে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছিল কালকে।
তো আর কি বলবো, এখন আমি ঘরের কাজ আছে সেগুলো একটু করে নিই, তারপর রান্না করব, দেরি হয়ে যাবে আবারও। আমি সকাল থেকে এখন আজকে কিচ্ছু খেতে পারিনি, আজকে কাজের ওখানে যে রুটিও করিনি আর খাওয়াও হয়নি। এখন পেয়েছে খুব জোর খিদে, মানে এত বমি আসছে না খিদেতে, কি খাবো তাই ভাবছি। মুড়ি খাবো হয়তো একটু। এই দেখো আমার আজকে নতুন খাবার, দুধ দিয়ে বিস্কুট দিয়ে আর মুড়ি দিয়ে খাবো। আজকে সকালের টিফিন হচ্ছে এটা। খুব জোর খিদে পেয়েছে, আমি এখন খিদেতে কথা বলতে পারছি না, এরকম পেটে যন্ত্রণা দিচ্ছে, খিদের যন্ত্রণা। তো আমি এটা খেয়ে নিই, খেয়ে তারপর কাজে নামবো। একটু মুড়ি খেয়েছিলাম, খাওয়ার পরে তো কাজে ভেজেছি। আজকে অনেক কাজ ছিল, কারণ কালকে তো কাজ করতে পারিনি ঘরের, কালকে বনগাঁ চলে গেছিলাম, তো সেজন্য কাজ ছিল ঘরে অনেক। আর তারপরে ছেলে রং খেলেছে, জামা কাপড় ছিল সেইগুলো সব কাচলাম। আর আমার ছেলে আজকে একটু কাজ করে দিয়েছে বলতে বোতলগুলো পরিষ্কার করে একটু জল ভরে দিয়েছে আমাকে, আর বাইরে বারান্দার বিছানাটা পরিষ্কার করেছে আমার সোনা, তো এটা আমাকে আজকে করে দিয়েছে। আর বাদ বাকি কাজগুলো আমি করলাম, করে এই যে স্নান করলাম। এখন রান্নাঘরে যাব, কারণ সব রান্না করতে পারিনি এখনও। তো দেখি কি রান্না করব সেটাই ভাবছি এখন। এই রান্নাঘরে আসলাম, এসে ভাত বসালাম এইমাত্র। আর একটা তো জিনিস তোমাদের আজকে আমি দেখাবো। আমাদের গাছে ছোট্ট একটা গাছ হয়েছিল ঘরের সামনে, তো টমেটো গাছ, তো সেই গাছ থেকে আজকে টমেটো মানে ছিঁড়েছি, তো অনেকটা টমেটো হয়েছে। তো ভাবছি এই টমেটো দিয়ে আজকে আমি একটু চাটনি রান্না করব। অনেকদিন চাটনি খাই না, টমেটোর চাটনি, তো একটু খেতে ইচ্ছা করছে বলেই কাটলাম এই যে টমেটো। একটু নিরামিষ রান্না করব, মানে শসা দিয়ে আর আলু দিয়ে নিরামিষ করব, মাছ নেই আমাদের আজকে, তো এইগুলোই রান্না হবে। আর এই যে পুঁইশাক পাতাটা রেখেছি, এটা আমি একটু বড়া করে খাবো। তো এই হবে আজকের রান্না। আর আমার সোনা তো রান্নাঘরে আসছে, মাছ নেই, এই তো রান্নাঘরে এসে দেখছে যে আমি আজকে কি রান্না করব। এই সমস্তই রান্না করবো, এগুলো দিয়েই খাবে আর কি করবে। তো এখন কথা বলছি না, আমি আগে রান্না সারি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো এইমাত্র আমি রান্না করতে করতে একটা দাদাভাই আমাকে ফোন করেছিল, মানে তোমাদের দাদাভাইয়ের অবস্থা তো খুবই খারাপ। তো সে দাদাভাইটা একটা ইউটিউবার, তো তোমাদের দাদাভাইকে আর কি দেখতে এসেছে আমাদের বাড়িতে। তো এই যে সেই দাদাভাইটা আমাদের বাড়িতে আসছে। তো দাদাভাই কেমন আছেন বলুন আগে।
কেমন আছেন বললে ভুল হবে। আমি আপনার ফোনে ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম, আপনার হঠাৎ করে আপনার ভিডিওটা সামনে আসলো।
হ্যাঁ,
তো আমি ভিডিওটা দেখে না আমি থাকতে পারিনি। তো ওনার যা কন্ডিশন দেখলাম, মানে ওনার এতটাই অবস্থা খারাপ, আমার এত খারাপ লাগলো। আমি আজকেই ভিডিওটা দেখেছি, আমি আজকেই আপনাকে ফোন করেছি। আমি মানে দেখে আমার নিজের ভিতরে এত কষ্ট হচ্ছে যে এই লোকটা এত সুন্দর ছিল, মানে অসুস্থ যখন ছিল না, সুস্থ অবস্থায় ভালো ছিল। তো মানুষটার অবস্থা দেখতে পাচ্ছি কী অবস্থা হয়ে গেছে। আমার এত খারাপ লাগছে যে আমি প্রচুর ভিডিও করি, আমার আমার ভিডিও দেখতে পাবেন, আমি HD Sanjeev, আমারও ইউটিউব চ্যানেল আছে, আমি হেল্পিং ভিডিও করি। তো এই মানুষটাকে দেখে আমি থাকতে না পেরে আমি চলে আসলাম। এসে আমার পকেট সামর্থ্য যতটা হয়েছে, আমি যতটা পেরেছি এই মানুষটাকে আমি দিয়ে গেলাম। আর আপনাদের একটু সহযোগিতা চাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, জানি মানুষটার আরও সহযোগিতা হোক, মানুষটা জানি সুস্থ হতে পারুক, আবার আগের মতন যেন ফিরে আসতে পারে, এটাই আমি চাই। তো আপনাদের একটু সহযোগিতা চাই। এই দিদি ভাইটার যা অবস্থা, আমি ভিডিও দেখছি, যখনই দেখি উনি কান্নাকাটি করে, খুব কষ্ট হয় আমার দেখে। আসলে ওনার স্বামী তো, হ্যাঁ, স্বামীটা চলে গেল, ওনার কী পরিস্থিতি হবে, উনি চলে গেল, উনি মানে বাঁচবে কীভাবে, কীভাবে তার ছেলেটাকে মানুষ করবে, ছেলেটা এইটে পড়ে আমি দেখলাম। হ্যাঁ, তো আপনাদের একটু প্লিজ সহযোগিতা চাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর ওনার পাশে একটু এসে দাঁড়ান। ওনার স্ক্রিনে দেখবেন ফোনপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্লিজ যে যতটা পারেন 10 টাকা 5 টাকা দিয়ে একটু প্লিজ সাহায্য করবেন।
ধন্যবাদ দাদা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই বিপদের সময় একটু আসলেন, মানে এটা কজন আসে বলুন তো?
তো আমি বিপদের ভিডিও দেখি বা আমাকে অনেক লোকে ফোন করে, যখনই ভিডিও লোকে ফোন করলে বা ভিডিও দেখলে আমি ছুটে যাই। কেন বলুন তো, মানুষ তো, মানুষকে কষ্ট দেখে না, মানুষ আমি দেখতে পাই না, খুব কষ্ট হয়।
ঠিক, মানুষের তো মানুষের পাশেই দাঁড়াতে হবে বিপদের সময়।
একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, এই মানুষটা হয়তো জীবনটা মানে কী এরকম দগ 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 করে কখনো কখন যখন খুশি চলে যেতে পারে, পৃথিবী থেকে চলে যেতে পারে।
কি বলবো, ভীষণ অবস্থা খারাপ হয়েছে। হ্যাঁ,
আমরা সুস্থ সবল মানুষ, আমারই তো কত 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 কষ্ট হয়।
আর একটা ইঞ্জেকশনের দাম প্রায় কত টাকা করে একটা ইঞ্জেকশনের দাম, সেটা দিতে গেলেও আমার সেই সামর্থ্য নেই যে আমি সেই ইঞ্জেকশনটা 30,000 টাকা করে বলছিল একটা ইঞ্জেকশন।
কত দাম ইঞ্জেকশনের দাম কত হয়? এক একটা ইঞ্জেকশনের দাম 30,000 টাকা।
হ্যাঁ, অনেক টাকা করে দাম বলছিল।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক একটা ইঞ্জেকশনের দাম
এবার সেটাও আমার পক্ষে দেওয়া হয়নি, ওটা না দিয়ে তারপরে এই কল্যাণী এমসে, হ্যাঁ ওটা উড়িষ্যা থেকে বলেছিল আমাকে।
30,000 টাকা তো একটু টাকা না, অনেক টাকা না।
তো উড়িষ্যা তো আর পারলাম না ওখানে, তারপর তো বাড়ি নিয়ে চলে আসছি। আসার পরে কল্যাণী এমসে ভর্তি করলাম। ওখানে একটা ইঞ্জেকশন বাইরের থেকে কিনতে বলেছিল, 8,000 টাকা করে দাম নিয়ে মানে চেয়েছিল, কিন্তু ওখানে একটু মানে কল্যাণী এমসের ভিতরে একটু কম দাম হয়েছিল বলে ওখান থেকে দিতে পেরেছি প্রোটিন ইঞ্জেকশন ওটা। মানে এরকম টাকা দাম নেয় ওখানে ইঞ্জেকশনের, বুঝলেন।
তো যাই হোক বন্ধুরা, আপনারা দিদির ইউটিউব চ্যানেলে,
এবার আমি যে কি করব বুঝতে পারছি না, কারণ আমি তো সামান্য লোকের বাড়ি কাজ করি। এবার এত মানে কঠিন একটা রোগ এটা, যে সে রোগ না, এটা অনেকটা কঠিন রোগ, এটা সামলাতে গিয়েও আমি হিমশিম খেয়ে যাচ্ছি এখন।
তো দিদি লোকের বাড়ি বাসন মাজে, বাসন মেজে সংসারটা চালাচ্ছে। এখন সংসারে চারজন লোক, একজন লোক কাজ করে চালাচ্ছে, বুঝতে পারছেন? লোকের বাড়ি কাজ করে দেওয়া তো 2 থেকে 3 হাজার টাকা পায়, তার দিকে সংসার, কারেন্টের বিল, ছেলের পড়াশোনা এবং ওনার শাশুড়ি আছে বয়স্ক, খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের প্লিজ একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। যত শেয়ার করবেন তত এই দিদিভাইটার সহযোগিতা হবে, এই মানুষটা আবার মনে হয় আবার নতুন জীবন ফিরে পেতে পারে। আপনাদের কাছে সহযোগিতা চাই, ঠিক আছে? আপনারা যতটা পারবেন এই দিদিভাইকে একটু সাহায্য করবেন আর ভিডিওটা পুরো দেখবেন, দিদিভাই চ্যানেলে ছাড়া থাকবে, আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন বলে।